আমরা এই বাড়ির পুরো কাজটা আপনাদেরকে দেখাবো এবং প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিব, যাতে আপনার বাড়িতেও আপনি এই ধরনের কাজগুলো করতে পারেন।
সম্পূর্ণ আপনার ক্লায়েন্টের পছন্দ করা, ওই ভাই যেভাবে করতে বলছে ইনশাল্লাহ আমরা ওইভাবে করার চেষ্টা করছি।
আমরা এখন উপরে চলে যাচ্ছি। উপরে যাওয়ার সাথেই আমরা এখান থেকেই দেখাবো আপনাদেরকে, এখানে একটা বিশাল সিলিং করা। এই একটা সিলিংই পুরো ডুপ্লেক্সের উপরে সাইডে করা, মানে
ভাই এখন যে আপনি কাজটা দেখতেছেন, এই কাজটা যদি করাতে চায় তাহলে 280 টাকা পার স্কোয়ার ফিট পড়বে। কিসের জন্য 280 টাকা পার স্কোয়ার ফিট পড়বে সেটা আমি বলে দিচ্ছি।
এই কারণে দেখতে অনেক স্ট্যান্ডার্ড লাগে।
এই কাজগুলো ভাইয়ের কথার অনুসারে আমি এই কাজগুলো করেছি। ভাই যেভাবে মানে কাজের একটা আইডিয়া দিয়েছে, এই ধরনের কাজ যদি করাতে চান মাত্র 250 টাকা পার স্কোয়ার ফিট। সারা বাংলাদেশে আমরা কিন্তু সিলিংয়ে যত রং সবকিছু আমরা করে দেই।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে চলে আসছি আয়াত জিপসাম থেকে। আর এই মুহূর্তে আমরা অবস্থান করছি মুন্সিগঞ্জে। আর এই যে দেখতে পাচ্ছেন ডুপ্লেক্স একটা বাড়ি, বাড়ির পুরো কাজটা কিন্তু আমাদের শাহিন ভাই করে দিয়েছে। তো শাহিন ভাই সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকে। আমরা এই বাড়ির পুরো কাজটা আপনাদেরকে দেখাবো এবং প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিব, যাতে আপনার বাড়িতেও আপনি এই ধরনের কাজগুলো করতে পারেন। তো আমরা কিন্তু এই মুহূর্তে কথা বলবো আয়াত জিপসামের ওনারের সাথে, শাহিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই এই মুহূর্তে আমরা কোথায় অবস্থান করছি?
ভাই এটা হলে গিয়ে আপনি মুন্সিগঞ্জ কারপাশা, এখানে একটা ভাইয়ের বাসায় আমরা ডিজাইন করে দিয়েছি, জিপসামের ইন্টেরিয়র কাজগুলো আমরা করে দিয়েছি। তো চলুন আপনাদের ভিতরে আমি কাজটা।
ওকে, আচ্ছা, এখন আমরা ভিতরে যাচ্ছি এবং দেখাবো আপনাদেরকে কিভাবে এই বাড়িতে রাজকীয় ডিজাইন করা হয়েছে। তো অনেকেই অনেক ধরনের রুচি থাকে, যার যেমন রুচি সেই রুচি অনুযায়ী কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারেন। তো আমরা কিন্তু ভিতরে যাচ্ছি এখন মেইন ডোর থেকে। ওকে, এই চলে আসলাম ভিতরের এন্ট্রান্সে। দেখেন এটা কিন্তু একটা ডুপ্লেক্সের মানে ড্রয়িং স্পেস, আর এখানে কিন্তু বিশাল একটা সিলিং করা হয়েছে, তাই না ভাই?
জি ভাই, এটা একটা ড্রয়িং স্পেস। জি জি জি
আচ্ছা, এগুলো তো সব ক্লায়েন্টের পছন্দ করা, তাই না ভাই?
জি ভাই, এটা হলে গিয়ে সম্পূর্ণ আপনার ক্লায়েন্টের পছন্দ করা, ওই ভাই যেভাবে করতে বলছে ইনশাল্লাহ আমরা ওইভাবে করার চেষ্টা করছি।
ওকে, এগুলো সম্পূর্ণ জিপসাম দিয়ে করা।
জি জি, সম্পূর্ণ কাজ জিপসাম দিয়ে করা।
ওকে, এই সিলিংগুলো কত টাকা স্কোয়ার ফিটে কাজ করতেছেন আপনারা এখন?
ভাই এখন যেই কাজটা আপনি দেখতেছেন এটা মাত্র 250 টাকা স্কোয়ার ফিট।
এটা কি রং সহ নাকি রং ছাড়া?
এটা হলে গিয়ে রং সহ 250 টাকা স্কোয়ার ফিট, 2025 সালের ধামাকা অফার ভাই।
আচ্ছা, ওকে, এরপরে দেখতে পাচ্ছেন এই সাইডে হচ্ছে কিচেন রাখা হয়েছে, এই সাইডে একটা বেডরুম আছে। বাট আমরা চলে যাব ডুপ্লেক্সের উপরের সাইডে, এবং উপরে কিন্তু প্রতিটা বেডরুমে ডিজাইন করা হয়েছে। তার আগে বলি ভাই, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কিনা আপনারা?
জি ভাই, এটা লিখিত 40 বছর গ্যারান্টি পাবে আমাদের ক্লায়েন্টরা। আর এগুলো আপনার যাবতীয় বিল্ডিং আছে, কিছু হয় না। 40 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে আমরা নিজ দায়িত্বে এটা ঠিক করে দেব, যদি আল্লাহ পাক আমাদের বাঁচায় রাখে।
হুম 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 ওকে, এই যে দেখেন সুন্দর একটা সিঁড়ি যেটা ডুপ্লেক্সের, এটা দিয়ে আমরা এখন উপরে চলে যাচ্ছি। উপরে যাওয়ার সাথেই আমরা এখান থেকেই দেখাবো আপনাদেরকে, এখানে একটা বিশাল সিলিং করা। এই একটা সিলিংই পুরো ডুপ্লেক্সের উপরে সাইডে করা, মানে পুরো বাড়ি জুড়ে করা, তাই না ভাই?
জি ভাই জি
আচ্ছা দেখেন, আচ্ছা, এগুলো আপনার কি পাউডার দিয়ে কাজ করেন ভাইয়া?
ভাই এটা হলে আমরা BK90 থাইল্যান্ডের প্রোডাক্ট দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে কাজগুলো, এগুলো তো সারা বাংলাদেশ ব্যাপী আপনারা করেন।
জি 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 ভাই, সারা বাংলাদেশে ভাই, সারা বাংলাদেশে।
ওকে, তার মানে বাংলাদেশের যে প্রান্তে কাজ করাক না কেন আপনাদের প্রাইস এরকমই থাকবে, তাই তো?
জি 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 ভাই, এখন যে আপনি কাজটা দেখতেছেন, এই কাজটা যদি করাতে চায় তাহলে 280 টাকা পার স্কোয়ার ফিট পড়বে। কিসের জন্য 280 টাকা পার স্কোয়ার ফিট পড়বে সেটা আমি বলে দিতে চাচ্ছি। আপনি এই যে দেখতেছেন একটা আপনার জালি কাটিংয়ের যে আমরা ডিজাইনটা করে দিয়েছি, তার জন্য আর কি আপনার 30 টাকা এক্সট্রা মানে বাড়ে আর কি কাজের জন্য।
জালি কাটিং। হুম হুম ওকে, তারপর নিচেরটা ছিল 250 টাকা, এটা 280 টাকা। আসলে কাজের উপর ডিপেন্ড করবে কোনটা কাজের প্রাইস কেমন আসবে।
জি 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 ভাই,
আচ্ছা ভাইদের কাজের ফিনিশিং অনেক সুন্দর, কালারগুলো সুন্দর, কাস্টমার যে কালার চাবে ওই কালারে করে দেওয়া যাবে, তাই তো?
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এই যে সিলিংটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সিলিং। তো টোটাল আমরা প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব যে পুরো বাড়িতে কত টাকা জিপসামের কাজ আসছে। অনেকেই চান যে আপনার বাড়ির আইডিয়া নিতে, সেটা আমরা বলে দিব। আমরা একটু বেডরুমগুলো দেখি এবার।
জি জি, আসেন ভাই।
তো এখন চলে আসলাম বেডরুমে। দেখেন প্রতিটা ডিজাইনই বেডরুমের হোয়াইট বেজ রাখা হয়েছে, যে কারণে দেখতে অনেক স্ট্যান্ডার্ড লাগে।
এগুলো এই কাজগুলো ভাইয়ের কথার অনুসারে আমি এই কাজগুলো করেছি। ভাই যেভাবে মানে কাজের একটা আইডিয়া দিয়েছে যে ভাই আমার কাজটা এইভাবে না এইভাবে আপনি করে দিবেন, ইনশাল্লাহ আমি ওইভাবে আর কি করে দিয়েছি।
হুম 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 ভাই দেওয়ালের রঙগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছি, দেওয়ালের রঙগুলো তো আপনারা করে থাকেন।
দেওয়ালের রঙগুলো আমরা করে থাকি, আপনারা চাইলে দেওয়ালের রঙগুলো আমাদের দিয়ে করাতে পারেন।
ওকে, এই সিলিংটা কত পড়ছে?
হ্যাঁ, এই সিলিংটা মাত্র 250 টাকা ভাই।
মাত্র 250 টাকা। ওকে, মানে সিম্পল প্লেন ডিজাইন হইলে সেক্ষেত্রে 250 টাকা পার স্কোয়ার ফিট পড়ে।
জি, স্কোয়ার ফিট। জি ভাই, জি ভাই,
এরপরে চলে যাচ্ছি আরো একটা বেডরুমে। দেখেন চলে আসলাম। এই বেডরুমের ডিজাইনটা কিন্তু অন্যরকম, কিন্তু হোয়াইট, সেখানে হোয়াইট কালার করা হয়েছে আলাদা, তাই না?
জি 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 ভাই, জি।
ওকে, আচ্ছা,
আপনি এই ধরনের কাজ যদি করাতে চান মাত্র 250 টাকা পার স্কোয়ার ফিট সারা বাংলাদেশে। আমরা কিন্তু সিলিংয়ে যত রং সব কিছু আমরা করে দেই এই 250 টাকা পার স্কোয়ার ফিটে, এবং মালামাল নিজ দায়িত্বে টাকা ছাড়া আপনার বাসায় আমরা পৌঁছে দেব এবং কাজ শুরু করে দেব।
হুম হুম মানে কাজ শুরু করার পরে টাকা দিতে হবে।
কাজ করার পরে আর কি আপনার থেকে টাকা নেব আমরা।
ওকে, আচ্ছা, এই ডিজাইনের পাশাপাশি বাংলাদেশে যত ডিজাইন আছে যে কোনো ডিজাইনই ভাইদেরকে দিলে সেই ডিজাইন ভাইরা করে দিতে পারবে।
জি জি ভাই, আমাদের কাছে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে এবং আপনি যেই ডিজাইন আপনার পছন্দ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ডিজাইন দিয়ে থাকবো। ওই ডিজাইন আপনি আমাদেরকে দিলে আমরা ওই ডিজাইন করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, জিপসাম দিয়ে কিন্তু অনেক ধরনের কাজ করা সম্ভব। দেখেন এটা কিন্তু একটা রুচিশীল কাজ, যে কারো দেখলে ভালো লাগবে, যাতে রুচিসম্মত কাজ।
জি জি,
অনেকে অনেক ধরনের কালার করে, মাল্টি কালার করে, যাতে যেমন পছন্দ ওরকম কাজই করতে পারবে।
জি জি জি, যারা ভাবতেছেন আপনারা সিম্পলভাবে কাজ করাবেন। অনেকে আছে কিন্তু অনেক গর্জিয়াস, অনেক কালার, অনেক কিছু দেয় ভাই।
হুম হুম
এটা দেখেন খুব সুন্দর এবং ইউনিকভাবে কিন্তু এই কাজটা করা হয়েছে।
হ্যাঁ, একদম স্ট্যান্ডার্ড।
জি জি, একদম স্ট্যান্ডার্ড। এবং মনে করেন এই যে যত লাইট বা যত কিছু দেখতেছেন এগুলো কিন্তু আমি নিজ দায়িত্বে আয়না দিছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, তার মানে মালিক পক্ষে তেমন কোনো হ্যারেজ নিতে হয় না, সব দায়িত্ব আপনি নিয়ে নিছেন, তাই তো?
জি জি জি, ইনশাল্লাহ সব দায়িত্ব আমি নিয়ে নিছি। কিন্তু ভাই আমাদের যে কাজে আপনি লাইট আর তার এগুলো কিন্তু মালিক পক্ষ বহন করবে।
আচ্ছা আচ্ছা, মানে ওইটার জন্য আপনি হেল্প করবেন ঠিকই, কিন্তু ওটার মালিক পক্ষ বহন করতে হবে।
জি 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 জি, লাইট আর তার এগুলো সবখানি মালিক পক্ষ বহন।
আচ্ছা আচ্ছা, এবার আমি জানতে চাই এই প্রজেক্টটা করতে আপনার কতদিন টাইম লাগলো?
ভাই এই প্রজেক্টটা আমার করতে সর্বোচ্চ আপনার 1 মাস সময় লাগছে।
এক মাস সময় লেগেছে।
জি জি
এখনো কিন্তু ফিনিশিং এর কাজ কিছুটা বাকি আছে, এখনো ক্লায়েন্ট উঠে নাই বাড়িতে, কারণ ফার্নিচার টার্নিচার এখনো দেখতে পাচ্ছেন যে ওঠানো হয় নাই।
জি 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 জি, আমাদের কাছে অনেক অসংখ্য অসংখ্য মেসেজ আছে ভাই, আপনি শুধু 250 টাকা পার স্কোয়ার ফিট বলেন, কিন্তু আপনি এক রুমে কত টাকা খরচ হয় সেটা আপনি বলেন না।
হুম হুম আচ্ছা,
সেক্ষেত্রে আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, আপনার 10 ফিট বাই 10 ফিট যদি একটা রুম হয় তাহলে মাত্র 25,000 টাকা কিন্তু এই ধরনের ডিজাইনগুলো করিয়ে নিতে পারেন সারা বাংলাদেশে, কালার সহ।
কালার সহ, মানে খুবই রিজনেবল প্রাইস। আচ্ছা, এবার আমরা টোটাল এখানে আছে তিনটা বেডরুম, একটা বড় সিলিং এবং নিচে বড় একটা সিলিং।
জি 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 জি
টোটাল এই কটা মিলে আপনার কত টাকা আনুমানিক বিল আসছে?
জি জি
বাইরেও মনে হয় কিছু কাজ আছে।
জি জি, এইখানে আপনার টোটাল সব কিছু মিলাই আপনার 2 লাখ টাকা কাজ হয়েছে।
মানে 2 লাখ টাকায় পুরো বাড়ির ডিজাইন কমপ্লিট হয়ে গেছে জিপসাম দিয়ে। অনেকে কিন্তু বোর্ড দিয়ে ডিজাইন করতে চান, এই কাজে যদি আপনি বোর্ড দিয়ে করতে যাইতো, বোর্ডের ডিজাইনে কমপক্ষে 5 থেকে 6 লাখ টাকা আসতো।
জি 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 ভাই, আপনি আরেকটা জিনিস দেখেন, আমাদের যে কাজের যে একটা ফিনিশিং, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার বোর্ড দিয়ে যদি করান তাহলে মাঝখানে ফাটল ধরে 3-4 বছর পরে, অথবা আমাদের কাজের ধরনই অন্যরকম।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ফিনিশিং অনেক সুন্দর ভাইদের কাজের।
ঠিক আছে।
তো ভাইদের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, সারা পৃথিবী থেকে আপনার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
জি জি জি, দেশ ও দেশের বাইরে যারা আমার এই ভিডিওটা আপনারা দেখবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আপনাদের উসিলায় আমি কিন্তু কাজগুলো করতে পারবো যদি শেয়ার করে দেন, এবং আশা করি আপনারা শেয়ার করে দিবেন।
ওকে, তো আজকে ভিডিওটা বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।